আলাইকুম। ঢাকা সিটি কর্পোরেশনের নির্বাচনে জনগণ ভোট দিয়েছে একজনকে, আর সিটি কর্পোরেশন পরিচালনা করেছে আরেকজন। মানে খুলেই বলি, জনগণ ভোট দিয়েছে ইশরাক হোসেনকে, আর সিটি কর্পোরেশন পরিচালনা করেছে শেখ ফজলে নূর তাপস। তো এখানে ব্যাপারটা হলো, হাসিনার আমলে ইশরাককে আমরা ভোট দিয়েছি, কিন্তু হাসিনা জনগণের ভোটকে তোয়াক্কা করেনি। সে স্বৈরাচারী কায়দায় তাপসকে দিয়ে আপনার ঢাকা শহর পরিচালনা করাইছে। মানে জনগণের ভোটের কোনো ভ্যালু নাই। এখন কথা হলো, পাঁচই আগস্টের পরে এখন কি পরিবর্তন হয়েছে? এখনও সেই একই কায়দায় চলতেছে। এখনও কি জনগণের রায়কে বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার মেনে নিয়েছে? না, এখনও মেনে নেয়নি। এখনও তারা সেই হাসিনার হাসিনার কায়দাতেই পরিচালিত হচ্ছে, করতেছে সব কিছু। জনগণের রায় ছিল ইশরাকের পক্ষে, সেই রায়কে উপেক্ষা করা হয়েছে। তারপরে কোর্টের রায় ছিল ইশরাকের পক্ষে, কোর্টের রায়কেও উপেক্ষা করা হয়েছে। তার মানে হাসিনার চাইতেও তো এরা বড় বড় স্বৈরাচার। শুধুমাত্র হাসিনা একাই স্বৈরাচার। আসলে ক্ষমতা পাইলে সবাই স্বৈরাচার হয়ে যায়। ক্ষমতা যতদিন না থাকে ততদিন সবাই মনে করেন জনগণের কাতারে থাকে। যখন কারো কাছে ক্ষমতা চলে আসে তখন সে আর জনগণের কাতারে থাকে না, তখন সে হাসিনার চাইতেও বড় স্বৈরাচার বা নিজস্ব গতিতে স্বৈরাচারী কার্যক্রম পরিচালনা করে। তাই শুধুমাত্র হাসিনাকে দোষ দিয়ে লাভ নাই, দোষ দিতে হবে ক্ষমতাকে। ক্ষমতাকে এমন পর্যায়ে নিয়ে আসতে হবে যেন ক্ষমতা ব্যবহারকারীরা জনগণের কাছে জবাবদিহি জবাবদিহিমূলক আচরণ করতে বাধ্য থাকে বা জবাব দিতে বাধ্য থাকে, যে কোনো অন্যায় অপরাধের জবাব দিতে বাধ্য থাকে। ক্ষমতার বলে যেন কেউ আপনার অন্যায় অপরাধ করে পার পেয়ে না যায়। আমাদেরকে ক্ষমতাকেই টার্গেট করতে হবে, ক্ষমতাকেই অভিযোগের কাঠগড়ায় দাঁড় করাতে হবে, কোনো ব্যক্তিকে নয়। আসসালামু আলাইকুম।